আসসালামু আলাইকুম, welcome back to another vlog. সবাই রেডি হয়ে বের হয়ে পড়েছি, ঘুরতে যাব। আমার ছোট বোন খুশি, ওর ফ্রাইডেতে অফিস আছে তাই ও মিসিং, বাকি আমরা সবাই বের হয়ে পড়েছি। প্রথমে চিন্তা করেছিলাম চিড়িয়াখানায় যাব, আমার ছোট দুটা কাজিন ওরা যেতে চাচ্ছিল, বাট এরপরে চিন্তা করলাম এটা জানুয়ারি মাস, বাণিজ্য মেলা চলছে, তাই সেখানেই যাওয়া যাক, যেহেতু ওরা কেউই এর আগে কখনো বাণিজ্য মেলায় যায়নি। ওদের এই সময়টা আসলে ঢাকায় থাকা হয় না, তাই বাণিজ্য মেলায় ওদেরও যাওয়া হয়নি। শাটল বাসের জন্য টিকিট নেওয়ার পরেই দেখলাম এখানে বাণিজ্য মেলার এন্ট্রি টিকিটটাও নেওয়া যাচ্ছে, তাই আমরা এখান থেকে নিয়ে নিলাম। আর এখানে ওয়েট করতে করতে দেখলাম একটা ট্রেনও যাচ্ছে। আজকে যেহেতু ফ্রাইডে, মানুষ অনেক বেশি, অনেক বেশি লোকজন, অনেক বেশি ভিড়। শাটল বাসে ওঠার কোনো প্রকার সিরিয়াল নেই, যেটা আগে মেনটেন করতো। এটা আমার পূর্বাচলে বাণিজ্য মেলা হওয়ার পরে সেকেন্ড টাইম আমি যাচ্ছি, বাট ফার্স্ট টাইমে যখন গিয়েছিলাম তখন ফ্রাইডেতে না গেলেও তখন একটা খুব সুন্দর শৃঙ্খলা বজায় ছিল, যেটা এবার যাওয়ার সময় আমি মোটেও পাইনি। কোনো সিরিয়াল ছিল না, বাস একটার পর একটা এসে লাইন ধরছে আর ওরকমভাবেই যে যার মতো বাসে উঠে যাচ্ছে। অবশেষে আমরাও বাসে উঠে গেলাম এবং যাচ্ছি 300 ফিট হয়ে। বাসে করে 300 ফিট যাওয়ার রাস্তাতেই একটু বাতাস, একটু স্বস্তি, কারণ সেদিন অনেক রোদ ছিল আর অনেক গরম ছিল। এখন এই বাসে একটু শান্তি মতো লাগছে বাতাসের কারণে। আমাদের বাসা থেকে বাণিজ্য মেলায় পৌঁছাতে 1 থেকে 1.5 ঘন্টার মতো সময় লেগেছে। খুব কম সময়ে সহজেই আমরা চলে এসেছি, খুব বেশি একটা ভোগান্তি হয়নি মেলায় পৌঁছাতে। এখান থেকে বাণিজ্য মেলার প্রবেশ দেখালেও এখান থেকে বেশ খানিকটা পথ হেঁটে যাওয়ার পরে আপনাকে বাণিজ্য মেলায় এন্ট্রিটা নেওয়া যাবে। আর এই পাশে চারপাশে হচ্ছে খাবারের দোকান, বিভিন্ন ধরনের এরকম মামারা রাস্তায় কাপড় বিছিয়ে এরকম স্টলগুলো লাগিয়েছিল। আর এগুলো দেখতেই মনে হচ্ছিল যে অ্যাকচুয়ালি মেলা, কোনো গ্রাম্য মেলায় ভিজিট করলে যেরকম লাগে সেরকম একটা ভাইব দিচ্ছিল। আর এগুলো দেখতে বেশ সুন্দর লাগছিল। রাস্তায় যাওয়ার পথে, এই রাস্তাটা যাওয়ার পথে পায়ের দিকে অনেক বাঁশ দিয়ে আটকানো ছিল। আমি জানি না ওটা কেন দিয়েছে, কি মেনটেন করতে, বাট লোকজন তার মতোই যাচ্ছিল। যে খেয়াল না করবে সে সত্যি কথা বলতে হোঁচট খেয়ে পড়ে যাবে। আমরা যেহেতু বাসের টিকিট নেয়ার ওই জায়গা থেকেই মেলার টিকিটটা নিয়েছি, তো এখানে আমাদের কোনো প্রকার ভোগান্তি হয়নি, আমরা ডিরেক্ট এন্ট্রি নিতে পেরেছি। আর যারা টিকিট এখানে এসে কাটবে তাদেরকে আরও অনেকটা পথ ঘুরতে হবে টিকিট কাটার জন্য, দেন এখানে ব্যাক করতে পারবে। তো আমি বলবো যেখানে শাটল বাসের জন্য আপনারা টিকিট নেবেন সেখান থেকেই মেলার টিকিটটাও একসাথে নিয়ে আসবেন। এখানে খুব ফ্লাওয়ারের একটা বাগানের মতো করেছিল, আর এখানে একটা ওপেন স্টেজ ছিল, এটা সন্ধ্যার পর থেকে কনসার্ট হয়। আগে এখানে একটা পার্কের মতো করা ছিল, মানে 3-4টা বেঞ্চ দিয়ে একটা ছাতা দেওয়া ছিল মানুষজন বসার, বাট এবার সেটা দেখলাম না, এবার এখানে এরকম কনসার্ট করেছে। আর এই ওপেন জায়গাটা সম্পূর্ণটাই ওপেন, এখানে কোনো প্রকার স্টল নেই। ওপাশে শুধুমাত্র দুইটা খাবারের স্টল ছিল, আর বাকিটা সাইডে হচ্ছে আপনার পুরোটা মেলা একপাশে স্টলগুলো, মানে বিভিন্ন ধরনের প্যাভিলিয়নগুলো দিয়েছে। আগারগাঁও যখন মেলা হতো তখন পুরোটা ওপেন প্লেস এবং পুরোটা জুড়ে স্টল থাকতো, একপাশে ছিল না, তাই ঘুরে ফিরে আনন্দ ছিল। আর এখানে যেহেতু একপাশে সব স্টলগুলো দিয়ে দিয়েছে, মানুষজনের ভিড়ভাট্টা এখানে সবচেয়ে বেশি। পুরোটা জুড়ে স্টল দেওয়া থাকলে হয়তো বা এতটা ভিড় একই জায়গায় প্রেশারটা পড়তো না। যারা বলে যে আগারগাঁওয়ে জমজমাট হতো বাণিজ্য মেলা, যেতে ভালো লাগতো, পূর্বাচলে এত দূর যে আসলে জার্নি করে যেতে ভালো লাগে না, তাদের কাছে আমার প্রশ্ন, ভাই যদি আপনাদের যেতেই ইচ্ছে না করে, আপনারা যদি নাই যেয়ে থাকেন, তাহলে এখানে কারা এসেছে? এই যে এত মানুষ, এরা কারা? বেশ কিছু স্টল ঘুরেছি, ওদের বেশ কিছু প্যাকেজ আমরা পারচেস করেছি। এরপর আমরা স্যাভয়তে গিয়েছিলাম, ওদের ওখানে বেশ কিছু ইন্টারেস্টিং গেম সেকশন ছিল, বাট আমরা যে সময় গিয়েছি ওই সময় ওরা অফ রেখেছিল, সো আমরা কোনো গেম খেলতে পারিনি। এরপর স্যাভয়ের এখানে বাইরে এরকম কোন আইসক্রিম সেজে দাঁড়িয়েছিল, তো বাচ্চারা বেশ মজা করছিল। আয়নেরও কিছু পিকচার্স নেওয়া হয়েছে, আমার ছোটো ভাই বোন ওরাও খুব মজা করছিল এখানে। আর আমার মাথায় আসছিল আজকে বেশ গরম, আর মেলায় যে পরিমাণ মানুষ, এর ভিতরে যে মানুষটা আছে তার যে কি কষ্টটাই হচ্ছে। বাইরে তো একটা কার্টুন ফেস লাগানো, হাস্যোজ্জ্বল, কিন্তু ভিতরে ভিতরে তো সে গরমে শেষ ভাই। এরপর মেলায় ঘুরে কিছু খাওয়া দাওয়া করে আমরা পানির ফোয়ারার এই সাইডে আসলাম। জাস্ট লুক অ্যাট that, কত মানুষ, মানে এত মানুষ। ডেফিনেটলি ফ্রাইডে ছুটি পেয়েছে, সবাই ঘুরতে যাবে, এটাই স্বাভাবিক। বাট আমি আসলে এত স্টলগুলো ঘুরেছি, একটা স্টলও আমি যে মানে ভালো মতো কোনো প্রকার কোনো ভিডিও নিতে পারিনি। এখানে আমরা পিকচার্স নিচ্ছিলাম, তারপর একটু ভিডিও করলাম। 100-120 টাকার যে অফারগুলো দিচ্ছে, এটা নর্মালি আমরা যে কোনো জায়গায় পেয়ে যাই, নিউ মার্কেট বা ঢাকার আশেপাশে যে কোনো জায়গায় আপনি পেয়ে যাবেন। ইন্ডিয়ান জুতোগুলো দেখতে এত সুন্দর ছিল, বাট ওরা 1700-2000 টাকার নিচে কোনোভাবেই দিচ্ছিল না। ইনফ্যাক্ট বেশিরভাগ দোকানে 1700 টাকা ফিক্সড লেখা ছিল। টার্কিশ যে ব্যাগগুলো এসেছে এগুলো দেখতে এত সুন্দর, বাট ওদের স্টার্টিং প্রাইস 3000 থেকে শুরু। ইটস মানে কি বলবো, এটা দামাদামি করার কোনো অপশনই নেই। তবে হ্যাঁ, অনেকেই কেনাকাটা করছিল, বাট বেশিরভাগই হোম আইটেমগুলো মানুষ নিচ্ছিল, লাইক হান্ডি পাতিল, তারপর বেডশিট, কম্বল, এসব মানুষ কেনাকাটা করছিল, যেগুলো মানুষ মেলায় গেলে একটু হয়তো বা কম দামে এবং ডিফারেন্ট কিছু পেতে পারে। এখানে সন্ধ্যা হয়ে গেছে, আমরা একটু পরেই বের হব।
কানে কানে কি যে কথা বলছে, ভাবি শুধু এখানেই থাকবো, ফিরে
বের হব তাই চিন্তা করলাম যে একটু কনসার্টটা এনজয় করে যাই। ওয়েট করলাম 6টা পর্যন্ত, তো 6টার দিকে ওদের স্টার্ট হয়ে গেল। এখানে গান চলছিল এবং 6টা থেকে মেবি ওদের স্টার্ট হয়। আমরা আরও বেশি দেরি করলে অনেক দেরি হয়ে যেত এবং বাইরে বের হয়ে লাইক এই দৃশ্যটা কি সুন্দর, ঝিলমিল বেলুনে পুরো বাণিজ্য মেলা ঝিলমিল করতেছে। এরপর যে প্যারা খাইলাম ভাইরে ভাই, 6টার দিকে বের হইছি, বাসে উঠতেই মনে হয় লাগছে 2-3 ঘন্টার মতো। এত মানুষ, আর ওদের কোনো সিরিয়াল নেই, কোনো মেনটেনেন্স কিচ্ছু নেই। লাইক টিকিটটা নেওয়ার জন্য শুধুমাত্র একটা সিরিয়াল ধরে, এরপর আপনি বাসে উঠলেন না কি করলেন এটা দেখার কোনো বিষয় না। আমাদের লিটারালি 3 ঘন্টা লাগছে বাসায় ফিরতে। আমরা চলে এসেছিলাম পরে আমার ছোট বোনের শ্বশুরবাড়িতে আমাদের ইনভাইটেশন ছিল, এই রাতে ডিনার করবে, খাওয়া দাওয়া এই। তো আমাদের 3 ঘন্টা লাগছে এখানে আসতে, যেখানে গেছি আমরা 1-1.5 ঘন্টার মধ্যে, সেখানে ফিরতে আমাদের 3 ঘন্টা লাগছে। কি যে চাপাচাপির মধ্যে যুদ্ধ করে বাসের মধ্যে উঠতে হয়েছে। অ্যান্ড ফাইনালি আমরা আসছি, এটা হলো মূল কথা, সবাই সেফলি পৌঁছায় গেছি। আয়ান ওখানে ঝিলমিল বেলুন দেখে খুব কিনতে চাচ্ছিল, বাট ওইখানে যদি আমরা বেলুন কিনতাম তাহলে সেটা সশরীরে ফিরে আসতো কিনা কোনো ঠিক নেই। তো আমরা বাসার দিকে এসে তখন আমরা একটা ওকে কিনে দিয়েছিলাম বেলুন। এরপর আন্টি এখানে ফুলকপির পাকোড়া বানিয়েছিল, এটা খেতে খুব মচমচা লাগছিল, এটা খাচ্ছিলাম সবাই মিলে আর আড্ডা দিচ্ছিলাম। আয়নের বাবা নিচে একটু কাজ ছিল, তো আমরা আগে আসলাম, ফ্রেশ হয়ে একটু খাওয়া দাওয়া করছিলাম। এরপর আন্টি আমাদেরকে সার্ভ করছেন মুরগি বিরিয়ানি। আমার কাজিনদের 2-1 জন বাদে বাকি সবার গরু খেলে প্রবলেম হয়, গরুর মাংসটা খেলে অ্যালার্জি প্রবলেম আছে, তাই একদম মুরগি বিরিয়ানি এখানে খাওয়াচ্ছিলাম। আর এত দূর ঘুরে ফিরে এসে যদিও আমরা মেলায় খেয়েছি, তারপরও এখন ক্ষুধা লেগেছে, খেতে ভালো লাগছে। ইনফ্যাক্ট আয়ানও এখানে নিজে হাতে খাচ্ছে। ওর বাবা আসার পরে ও নিজে ওর বাবাকে সার্ভ করেছে প্লেটে, এরপর ওর বাবা এখানে বসে খাচ্ছিল। এরপর খুব টায়ার্ড, বাসে চলে গিয়েছিলাম। আলহামদুলিল্লাহ আজকে দিন।